হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন আমরা চলে গিয়েছিলাম আমাদের মোস্ট একটা ফেভারিট ফুচকার দোকানে, সেটা হচ্ছে আরিফ ভাইয়ের ফুচকার দোকান। সো এটার ফুল অ্যাড্রেস আরিফ ভাইয়া নিজেই দিবে। এটা হচ্ছে মানে আমার খাওয়া বেস্ট একটা ফুচকা। মানে এই ফুচকাটা আমি মানে যখন থেকে খাইছি তারপরের থেকে আমি আসলে আর অন্য কোনো ফুচকা খাই না। আর অন্য কোনো ফুচকা খাইলেও আমার খুবই মানে রিগ্রেট ফিল হয় যে এই ফুচকাটাই বেস্ট, সো এটাই খাওয়া উচিত। মানে এত বেশি ক্রিস্পি আর এত বেশি টেস্টি, মানে তিনটা টক দিয়ে দেয়, মানে তিনটা টকই অনেক অনেক বেস্ট। যাদের বাসা মুগদা এরিয়ার আশেপাশে আছে তাদেরকে বলবো মাস্ট ট্রাই করতে এই ফুচকাটা, যদি ট্রাই করে না থাকেন, কারণ এটা মানে না খেলে আসলেই মিস। আর যদি মুগদা এরিয়াতে কেউ অন্য কোনো কাজেও এসে থাকেন তাহলে বলবো এই ফুচকাটা একবার ট্রাই করে দেখবেন। আর ওনাদের কিন্তু ফেসবুকেও পেজ আছে, সো ফেসবুকেও দেখতে পারেন। আর এখন ভাইয়া নিজে ওনার অ্যাড্রেসটা দিবে।
ভাই, এটা প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
প্রতিদিন বিকাল 4টা থেকে রাতের 9:30 পর্যন্ত খোলা থাকে।
সপ্তাহে 7 দিনই?
হ্যাঁ, সপ্তাহে 7 দিনই।
আর কিভাবে আসবে এখানে?
আর এখানে আসতে হবে মুগদা মেডিকেলের পিছনে, আহমদবাগ পানির পাম্পের কাছে।
আর সাইনবোর্ডে তো আপনার নাম্বার দেওয়াই আছে।
হ্যাঁ, নাম দেওয়া আছে আরিফ ফুচকা হাউস।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর ওনাদের চটপটিটা এটাও আসলে অনেক অনেক বেস্ট। আমার খাওয়া ওয়ান অফ the best চটপটি। আর ফুচকাটার সাথে আসলে অন্য কিছুর তুলনা হয় না। চটপটিটাও অনেক মজা, বাট চটপটিটা আমি সেকেন্ড অপশনে রাখবো, ফুচকাটা ফার্স্ট। সো আমি গেলে আসলে সবার আগে চটপটিটা খাই না, সবার আগে ফুচকাটা খাই, তারপরে চটপটিটাও ট্রাই করি। আর আমি এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার সত্যি মানে একদম কি বলবো আবার খেতে ইচ্ছা করতেছে, মনে হচ্ছে যে এখন যেই আবার ফুচকাটা খেয়ে আসি। আসলে এটা যারা একবার ট্রাই করবে তাদের মাস্ট আমার মনে হয় ভালো লাগবে, কারণ আসলে এক একজনের টেস্ট বাট এক এক রকম। আমি আবারও বলবো এটা আমার ভালো লাগবে যেটা অন্য মানুষের ভালো নাই লাগতে পারে, কিন্তু আমার আসলে অনেক বেশি পছন্দ, এই জন্যই রিভিউটা করা। এর আগেও আমি ফুচকার রিভিউ দিয়েছিলাম, সো তখন হয়তো বা আমার পেজে ওরকম রিচ ছিল না, তো এখন ভাবলাম আবার দিই। এই যে ফুচকার লুকসটা দেখেন, মানে জাস্ট কি বলবো অসাধারণ। এটা হচ্ছে ওদের স্পেশাল একটা ফুচকা নতুন বের করছে, ওইটা টেস্ট আগের মতোই, জাস্ট কোয়ান্টিটিটা আর কি বেশি। আর এটা হচ্ছে আমাদের বন্ধু আরমান, এখন ফুচকার রিভিউটা অনেক ভালোভাবে দিবে।
It is Bombay মরিচ, বোম্বাই মরিচ, বোরহানি টক।
This দই এবং হচ্ছে ঝাল টক যেটা বলে, এটা মিক্স, দইয়ের সাথে মিক্স করা।
খাবার আছে এটা
হ্যাঁ, তিনটা মিলিয়ে একটা।
একটা চাইলো প্রথমে চাইলে না কই হতে পারে একটা হাফ দিবে আর একটা
So good.
5 নম্বরে।